Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class 10 2025 2nd summative evaluation নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা school number 2 Alipurduar New Town Girls High School এর সমাধান নিয়ে আলোচনা করব, যে পেজটি রয়েছে 2245 থেকে 247। তো প্রথমে যে টেক্সটটা রয়েছে আওয়ার রানওয়ে কাইট থেকে একটা টেক্সট কিন্তু দেওয়া হয়েছে। তো আমরা সরাসরি চলে যাব প্রশ্নে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the kite was covered with, ঘুড়িটা কী দিয়ে ঢাকা ছিল না ঘুড়িটা ঢাকা ছিল একটা রেড পেপারে, তাহলে উত্তর হবে red paper. The one who tripped and fell over the rocks was, যে পা পিছলে পাহাড়ের উপরে পড়ে গিয়েছিল সে ছিল, তার নাম হচ্ছে ফ্লিপা। সেকেন্ড যেটা রয়েছে ট্রু ফলস সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট। প্রথম বাক্য যেটা রয়েছে, the kite was repaired with a letter, এটা সত্য হবে। সাপোর্টিং স্টেটমেন্ট কী দেবে না, we patched the kite up with the letter, a sheet on each side and dried it by the fire. Second যেটা রয়েছে, Claude was standing with the kite in hand, Claude হাতে ঘুড়ি নিয়ে দাঁড়িয়েছিল। ফলস, ঘুড়ি তো কেটে গেছিলো। তাহলে Claude standing with a bit of cord in his hand looking foolish, এটা হবে সাপোর্টিং স্টেটমেন্ট। এবার রয়েছে কবিতা my own true family. প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the poet was looking for a, কবি কী খুঁজে বেড়াচ্ছিলেন না একটা মেল ডিয়ার, স্ট্যাগ খুঁজে বেড়াচ্ছিলেন, male deer. The old woman had the poet's, বৃদ্ধ মহিলাটার কাছে কবির কী আছে না সিক্রেট আছে, তাহলে সিক্রেট হবে অ্যান্সার। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, what did the old woman open? The old woman opened her little bag, বৃদ্ধ মহিলাটা তার ছোট্ট ব্যাগটা খুলেছিল। What does the word knobbly mean here? Knobbly বলতে কী বোঝানো হয়েছে না the word knobbly means here rough, অমসৃণ অংশকে বোঝানো হয়েছে। এবার আমরা আনসিনটাকে পড়ে নেব এবং তারপর আনসিনের যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। A national song is a patriotic hymn adopted by the government of a country to be sung on public or state occasions. একটা জাতীয় সঙ্গীত হচ্ছে একটা দেশাত্মবোধক মন্ত্র, যেটা যে কোনো একটা সরকার, দেশের সরকার তারা গেয়ে থাকে যে কোনো পাবলিক বা state occasion. It can have different variations depending on language and other culture factors. এটার বিভিন্ন রকমের হতে পারে, সেটা বিভিন্ন ল্যাঙ্গুয়েজের হতে পারে বা তার সংস্কৃতিগত যে ফ্যাক্টরগুলো রয়েছে সেটা সেরকম হতে পারে। A national anthem on the other hand is a musical composition, কিন্তু একটা জাতীয় সঙ্গীত সেটা হচ্ছে একটা মিউজিক্যাল কম্পোজিশন যার মধ্যে সুর থাকবে, at times patriotic in nature, সেটা দেশপ্রেমের পর্যায়ে পড়বে and that defines a country's history, tradition and struggle, যেটার মধ্য দিয়ে দেশের ইতিহাস, ঐতিহ্য এবং তার যে সংগ্রাম, তার কাহিনী ফুটে উঠবে। India's national song Vande Mataram was composed in Sanskrit by Bankim Chandra Chattopadhyay. ভারতবর্ষের যে জাতীয় সঙ্গীত রয়েছে বন্দে মাতরম, এটা কিন্তু সংস্কৃতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন। It was first published in 1882 as a part of Chatterjee's Bengali novel Anandamath. এটা প্রথম প্রকাশিত হয় 1882-তে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাসের একটা অংশ হিসেবে। The first two verses of the poem were adopted as the national song of India in October 1937 by the Indian National Congress. আর এর প্রথম যে দুটো স্তবক রয়েছে সেটা কিন্তু তখনকার সময়ে 1937-এ ভারতবর্ষের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করে ভারতীয় জাতীয় কংগ্রেস। On January 24, 1950, the Constituent Assembly of India recognized Vande Mataram as the national song of India. আর তারপরে ভারত যখন স্বাধীন হয় তখন 1950-এর 24শে জানুয়ারি যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ছিল ভারতবর্ষের, সেটা তারা কী করে বন্দে মাতরমকে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত হিসেবে কিন্তু তারা হচ্ছে কি বলবে যে মান্যতা দেয়। অন the other hand, অন্যদিকে Jana Gana Mana India's national anthem, আর জনগণমন হয়ে যায় ইন্ডিয়ার ভারতবর্ষের ন্যাশনাল অ্যান্থেম, জাতীয় স্তোত্র, was composed by India's first Nobel laureate Rabindranath Tagore, যেটা প্রথম ভারতীয় যে রবীন্দ্রনাথ টেগর, যিনি হচ্ছে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি রচনা করেন। It was originally composed as Bharat Bhagya Vidhata in Bengali on December 11, 1911. এটা প্রথম অ্যাকচুয়ালি হচ্ছে মূল কম্পোজিশন যেখানে লেখা হয়েছিল সেটা হচ্ছে ভারত ভাগ্য বিধাতা হিসেবে 1911-র 11ই December. The parent song Bharat Bhagya Vidhata is a Brahmo hymn that has five verses and only the first verse has been adopted as the national anthem. আর এই ভারত ভাগ্য বিধাতা এই যে ব্রাহ্ম হাইম রয়েছে, স্তোত্র রয়েছে, এটা পাঁচটা স্তবক রয়েছে, আর আমরা শুধুমাত্র আমাদের অ্যান্থেম হিসেবে প্রথম স্তবক যেটা আছে সেটাই ব্যবহার করে থাকি। A formal rendition of the national anthem takes approximately 52 seconds. আর স্বাভাবিকভাবে যে ন্যাশনাল অ্যান্থেম গাওয়া হয় সেটা 52 সেকেন্ড আর কি, 52 সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে। তো এবার প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন আছে, India's national anthem was originally written in. ভারতবর্ষের ন্যাশনাল অ্যান্থেম কিসে লেখা হয়েছে? অরিজিনালি রিটেন ইন বেঙ্গলি নয়, এটা ভুল, উত্তর হবে Sanskrit. National anthem was originally written in Sanskrit, Bengali answer নয়, অ্যান্সার হবে Sanskrit. Vande Mataram was first published in 1882, 1882-তে বন্দে মাতরম প্রথম প্রকাশিত হয়। এবার ট্রু ফলস রয়েছে, সঙ্গে supporting statement. India's first Nobel laureate is Rabindranath Tagore, এটা সত্য, ট্রু হবে। So India's national anthem was composed by India's first Nobel laureate Rabindranath Tagore. Second প্রশ্ন যেটা রয়েছে, formal rendition of the national anthem takes less than 30 seconds. না, কখনোই না, 52 সেকেন্ডস, তাহলে এটা ফলস হবে। A formal rendition of the national anthem takes approximately 52 seconds. তিন নম্বর যেটি রয়েছে, the song Bharat Bhagya Vidhata has 5 verses, পাঁচটা স্তবক রয়েছে। The parent song Bharat Bhagya Vidhata is a Brahmo hymn that has 5 verses, যেটার পাঁচটা কিন্তু স্তবক রয়েছে। এবার আমরা চলে যাব গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে। September 30, 2018 was a special day for Roger Federer হবে, ফর হবে, and his millions of fans. It was the 20th anniversary of the 20 times Grand Slam champion's first ATP Tour win. প্রথম প্রশ্ন যেটা রয়েছে, how did you get here child, asked the lady, narration. তাহলে the lady asked the child how he had got there. Did he know the password? Voice change করলে এটা পাস্ট ইনডিফিনিট আছে, হি হচ্ছে সাবজেক্ট, নো হচ্ছে ভার্ব, the password হলো অবজেক্ট, তাহলে was the password known by him? The old fort has been built in the 14th century. Gandhiji was a great leader, he is known as the father of the nation. Simple করলে হবে, এটা হচ্ছে noun in composition, noun in অ্যাপোজিশনে করতে হবে। Gandhiji comma a great leader comma is known as the father of nation. Quarrel মানে হচ্ছে ঝগড়া করা, তাই ফ্রেজাল ভার্ব যেটা হবে সেটা হচ্ছে ফলেন আউট, কারণ হ্যাড রয়েছে, তাহলে ভার্বের থার্ড ফর্ম হবে। রাফলি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এর সিনোনিমাস শব্দ হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি, আর রিলিজিয়াস সং আর পোয়েম এটাকে আমরা এর সিমিলার ওয়ার্ডস হচ্ছে ভার্স বা কবিতা। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য, দেখা হচ্ছে পরের ভিডিওতে।